দরদ নিয়ে চলছে আলোচনা, দরদ নিয়ে চলছে সবার মাঝে এক নতুন উদ্দীপনা। কারণ দরদ হতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রের আরেকটি হিট সিনেমা। কারণ দরদ মানেই আছে শাকিব খানের নজর কাড়া লুক, আছে বিভিন্ন গেট আপে সবার সামনে উপস্থিত হওয়ার মতো ক্ষমতা কার আছে, এই শাকিব খানেরই আছে। আর শাকিব খান সবসময় বরাবরই ভালো গল্পের ভালো নির্মাণের সাথে থাকতে চান এবং থেকেছেন। শাকিব খান সামনের দিনগুলোতে আশা রাখি আরও ভালো চলচ্চিত্র আমাদেরকে উপহার দেবেন, সে আশায় আমরা করতে পারি। আর শাকিব খানকে নিয়ে বর্তমানে বিভিন্ন বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান কাজ করার আগ্রহ প্রকাশ করছে। আর শাকিব খান বরাবরই ভালো গল্পের ভালো নির্মাণের পিছনে নিজের সময়কে ব্যয় করেন। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এক একটি সাবস্ক্রাইব চ্যানেলের এগিয়ে যাওয়ার জন্য অনেক বড় ভূমিকা রাখে। তো শাকিব খান বর্তমানে তার প্রতিষ্ঠিত যে কোম্পানি হারল্যান্ড মার্ক, সেটা নিয়ে ব্যস্ত সময় পার করছেন এবং আশা রাখি সেই কোম্পানিতেও তিনি সাফল্য ধরে রাখবেন। আর আসছে দিনগুলোতে শাকিব খানের আরও সাফল্য যুক্ত হবে, এটা আমরা প্রত্যাশা করতে পারি। তো শাকিব খান বর্তমানে যে অবস্থানে নিজেকে নিয়ে গেছেন, যা অন্য নায়কদের মধ্যে সেই কোয়ালিটি আছে, কিন্তু খুব যে জোরালো তারা ভালো কিছু করতে পারছে সেটা কিন্তু আমরা দেখতে পারছি না। কারণ শাকিব খান শ্রম, নিষ্ঠা এবং ধৈর্যের সাথে লেগেছিলেন এবং তিনি ভালো কিছু করেছেন। আশা রাখি প্রতিটা মানুষের জীবনেই এমন করা উচিত, কারণ তার জীবনকে সুন্দর করতে হলে ধৈর্যর বিকল্প নাই। ধৈর্যই একটি মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, চ্যানেলটাকে সাথে রাখবেন আর ভালো ভালো নির্মিত যে সিনেমাগুলো সেগুলো অবশ্যই দেখবেন। বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন। বাংলা চলচ্চিত্র সবসময় ভালো সিনেমা উপহার দিয়েছেন, বিনোদনের খোরাক, সাথে শিক্ষারও উপকরণ আছে বাংলা চলচ্চিত্রে। দেখবেন, বুঝবেন। আশা রাখি ভালো থাকবেন, সামনের দিনগুলো ভালো হোক এই কামনাই করি। আর বাংলা চলচ্চিত্রকে সামনে এগিয়ে নিয়ে যেতে আপনাদের ভূমিকা অতি জরুরি। তো সম্মানিত দর্শক, ভিডিওটি কেমন ছিল অবশ্যই জানিয়ে দেবেন। আর শাকিব খানের আরও অন্যান্য যে সকল ভিডিও আছে আপনারা চাইলে সেগুলো আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাই।
দরদ নিয়ে চলছে আলোচনা, দরদ নিয়ে চলছে সবার মাঝে
এক নতুন উদ্দীপনা, কারণ দরদ হতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রের আরেকটি হিট সিনেমা। কারণ দরদ মানেই আছে শাকিব খানের নজর কাড়া লুক, আছে বিভিন্ন গেট আপে সবার সামনে উপস্থিত হওয়ার মতো ক্ষমতা কার আছে, এই শাকিব খানেরই আছে। আর শাকিব খান সবসময় বরাবরই ভালো গল্পের ভালো নির্মাণের সাথে থাকতে চান এবং থেকেছেন। শাকিব খান সামনের দিনগুলোতে আশা রাখি আরও ভালো চলচ্চিত্র আমাদেরকে উপহার দেবেন, সে আশায় আমরা করতে পারি। আর শাকিব খানকে নিয়ে বর্তমানে বিভিন্ন বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান কাজ করার আগ্রহ প্রকাশ করছে। আর শাকিব খান বরাবরই ভালো গল্পের ভালো নির্মাণের পিছনে নিজের সময়কে ব্যয় করেন। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এক একটি সাবস্ক্রাইব চ্যানেলের এগিয়ে যাওয়ার জন্য অনেক বড়।